কি বলবো, কোন দিকটা নিয়ে বলবো? সারা দেহে ক্ষত, মলম লাগাবি কত, কোথায় কোথায় লাগাবো মলম, ব্যথা আছে যত। মুসলিম উম্মাহকে নিয়ে কথা বলতে আমি অপারগ। কথা বলার সুযোগ কম ছিল, 37টা বছর কাটিয়েছি যেখানে বাংলা অজানা কিছু বাঙালি সম্প্রদায়ের মাঝে, এই জন্য কলম ধরেছি। সত্যি কথা বলতে কলম নয়, কম্পিউটারের বটন। আমাদের সভাপতি অথবা সেক্রেটারি সাহেব বলছিলেন আমাদের ছেলেদেরকে কম্পিউটার শিক্ষার ব্যবস্থা করা হচ্ছে বা হবে, এ খুবই আনন্দের কথা, কিন্তু কতটা কার্যকর হবে সেটা আমার সন্দেহ আছে। এখানে দর্জি শিক্ষা আছে, ছেলেরা শেখে না। আমি বলছি না শেখুক, ছেলেরা যদি ঠিক মতো পড়া করে, তাদের টার্গেট যদি থাকে আমি বোখারি পড়াবো, দর্জি হব না, সমস্যা নেই, না শিখতে দেন। তাদের যদি টার্গেট হয় সৌদি আরব যাব, মিশর যাব, তাদের সেই নিয়তে তাদেরকে প্রতিষ্ঠিত থাকতে দেন। দর্জি শিখুক না শিখুক, কিন্তু কম্পিউটার শিখতে হবে। কম্পিউটারের জামানা এসেছে, এলেম তলবের জন্য কম্পিউটার জরুরি। আর অর্ধেক কম্পিউটার শেখা হয়ে যায় মোবাইলে। মোবাইলকে নিষিদ্ধ করা হয়েছে মাদ্রাসায় মাদ্রাসায়, কলেজে কলেজে, মিশনে মিশনে, যেহেতু পড়াশোনার ক্ষতি করছে। কম্পিউটারে ওয়ার্ড ইত্যাদি লেখালেখির ব্যবস্থা শেখা দরকার। আমি শিখেছিলাম বলে কম্পিউটারের মাধ্যমে এতগুলো বই আমি বেশি, অনেকে বলে এত বেশি বই কি করে লিখলেন, আমি কলমে লিখি নাই, তার জন্যে বরকত পেয়েছিলাম কম্পিউটারে। আর তার জন্যে হাদিস, কোরআনের তফসির ইত্যাদি মিলিয়ে 110খানা বই, বরং 11খানা হয়েছে, নতুন একটা বের হবে ইনশাআল্লাহ, আপনাদের হাতে আসবে। যারা শিক্ষিত মানুষ, যারা শিক্ষার কদর জানেন, যারা শিক্ষানুরাগী, যারা সাহিত্য অনুরাগী, যারা ভাষার কদর জানেন এবং বিশেষ করে ইসলামী সাহিত্যের কদর জানেন, তাদের কাছে কদর হবে আমি আশা করি। আমানতের খেয়ানতের কথা চলছিল।
আমানতের খেয়ানত কিসে না হয়? আর এই জন্যই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আলা কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। তোমাদের প্রত্যেককেই হচ্ছ দায়িত্বশীল। ঘরের ওপর থেকে নিয়ে নিচুতলা পর্যন্ত যত ব্যক্তি আছে সবাই দায়িত্বশীল। মা বাবা দায়িত্বশীল, দাদা দাদি নানা নানি দায়িত্বশীল, স্বামী দায়িত্বশীল, ছেলে দায়িত্বশীল, মেয়ে দায়িত্বশীল, ঘরের চাকরও দায়িত্বশীল। প্রত্যেকের দায়িত্ব সম্পর্কে কাল কেয়ামতে জিজ্ঞাসা করা হবে। কাউকে ছেড়ে কথা কওয়া যাবে না, সবাইকে জিজ্ঞাসা করা হবে। মাদ্রাসার উপরতলা থেকে নিচুতলা পর্যন্ত শিক্ষক অশিক্ষক সমস্ত কর্মীকে দায়িত্বশীলতা সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। একটা ছেলে কুলুট মাদ্রাসায় পড়ে গেল 5-7 বছর, তারপরে মসজিদের ইমামতি করছে, কিছুই মুখস্থ নেই, ইন্না আতাইনা কুল হুয়াল্লাহু আহাদ আর নবী নাম জপে যেজন সেই তো জাহানের। দুটো গজল আর দুটো কোরআনের আয়াত। এতগুলো বছর খেয়ে গেল বছর জাকাতের পয়সা, আর শেষকালে এমন হলো যে খোঁড়া হয়ে গেল। এই খোঁড়া করার দায়িত্বটা কে নেবে? সভাপতি নেবেন, সেক্রেটারি নেবেন, মোদাররেসরা নেবেন, না কমিটি নেবেন? কে নেবেন? যারা বেচারীরা দান করছেন বাইরে থেকে, তারা এই দায়িত্ব নেবেন যে একটা ছেলেকে মানুষ করার নামে নিয়ে এসে 5-7 বছর পড়িয়ে তাকে আমি মানুষ করতে পারলাম না। আমাদের শৈথিল্যের কারণে, শিথিলতার কারণে, চোখ কান না করার কারণে, ঠিক মতো নিজের দায়িত্ব পালন না করার কারণে ছেলেটা খোঁড়া হয়ে গেল। না ঘরকা না ঘাটকা, না মুনিশ হলো না মানুষ হলো, না খেটে খেতে পারবে আর না পড়ে খেতে পারবে, না কোদালের খসখসানি আর না কলমের সরসরানি, কিছুই নেই তার কাছে। এইরকম ছেলেকে যদি খোঁড়া করে দিলেন, তাহলে এই যে আমানতটা আপনার কাছে ছিল মাস্টার মশাই, ছাত্রকে নষ্ট করে দিলেন, ছাত্রীকে নষ্ট করে দিলেন। মুদাররিস সাহেবের কাছে একটা ছেলে খোঁড়া হয়ে গেল, তার দায়িত্বটা কে নেবে?
জেনে রাখেন, প্রত্যেককে দায়িত্বশীল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, নালা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতি। প্রত্যেককে জিজ্ঞাসা করা ছাড়া হবে না। সভাপতি হন, সেক্রেটারি হন, কেন আপনি আপনার দায়িত্ব পালন করেননি? কেন ছেলেটার পড়া হলো না? কেন ছেলেদের পড়া হচ্ছে না? কেন ছেলেরা মানুষ হচ্ছে না? আর একটা দিক আছে, আমি প্রায় জায়গায় বলি, বুঝলেন, মনটা বড় ব্যথা লাগে। দেখুন, আরবিতে একটা কথা আছে, তালাবুল কুল ফাউতুল কুল। যে মানুষ সব পেতে চায়, দেখা যায় সে কিছুই পায় না, চায় না, পেতে পারে না। সব জিনিস একসাথে হয় না। দর্জিও হবে, কম্পিউটার মাস্টারও হবে, বোখারিও পড়াবে, আর মাদ্রাসা সব শিক্ষা একসঙ্গে শিখবে, আবার হাই স্কুলেও পরীক্ষা দেবে, সেখানেও সার্টিফিকেট নেবে। এতগুলো চাপ যদি একটা ছেলে 8, 9, 10, 11, 12, 13, 14 বছরের ছেলের ওপরে এতগুলো চাপ দেওয়া হয়, তো বুঝতে পারছেন কারেন্টের মিটার কখন বাস্ট হয়? কারেন্টের মিটার বাড়িতে বাস্ট হয় যখন ঘরের ভিতরে আপনার এসি চলছে, তারপরে ফ্রিজ চলছে, তার উপরে ওয়াশিং মেশিন চলছে, তার উপরে আপনি আয়রন লাগিয়েছেন, তাহলে হুড়ুম করে দেখ, অত চাপ দিলে তখন মিটার আপনি বাস্ট হয়ে যাবে, ছেলেটার ব্রেন তখন আর কাজ করবে না। এতগুলো ভার একসঙ্গে চাপিয়ে দিয়ে আপনি ভাবছেন কিস্তি মাত সস্তায় বস্তা লাভ করবেন, এটা হয় না। তালাবুল কুল ফাউতুল কুল। আমি মৌলানা শরীয়তুল্লাহ সাহেবের কাছে এখানে এসেছি, আবার পালিশ গ্রামে গিয়েও আমি বলেছি যে আমাদের কিছু মানুষ আছে, মাদ্রাসার লোকেরা নিরুপায় হয়ে ভর্তি নিয়ে সেটা করতে বাধ্য হচ্ছে। আমাদের কিছু গার্জেন আছে চালাক, যে এক ঢিলে দুই পাখি মারবো, হাই স্কুলে কি বলে হাই স্কুলেরও সার্টিফিকেট নেবো আর মাদ্রাসারও মৌলবি বানাবো। জানি না তাদের নিয়তটা কি, মৌলবি বানাবো না ডাক্তার বানাবো, মাস্টার বানাবো, নাকি সব বানাবো। দিয়ে দুই লায়ে দিয়ে পা, মাঝখানে জল খা, না ইধার কা না উধার কা, দুটো পা চিরে টবাং করে পানিতে পড়ে শেষ খেলা দেখা গেল কিছুই হলো না, এধারও ঝুসপাস ওধারও ঝুসপাস, না মাস্টার হলো না মৌলবি হলো। এটা হয় না। এই জন্য ছেলেদেরকে বলছি, ছেলেরা তোমরা কি হতে চাও আগে ঠিক করো। ডাক্তার ইঞ্জিনিয়ার হতে চাও সেই মতো প্রস্তুতি নাও, আলেম ওলামা হতে চাও, বোখারি পড়াতে চাও, আরব যেতে চাও, তাহলে সেটাই তোমার যথেষ্ট। তার জন্য পুরো প্রস্তুতি নাও, লাইন ঠিক করে নাও, আর তার জন্য গার্জেনের পরামর্শ নাও, মায়ের কাছে পরামর্শ নাও, মা আমি কি হব।
আলেম হব, তাহলে মা যদি আলেম বলতে বলে, বাবা যদি বলে না আলেম হতে হবে, তাহলে আলেম হতে হবে। অন্যদিকে ধ্যান দিলে হবে না। তবে হ্যাঁ, পাশাপাশি শিক্ষা তো শিখতেই হবে, যেমন বললাম কম্পিউটার শিখে রাখতে হবে, বাংলা ভাষা শিখতে হবে, ভূগোলের জ্ঞান থাকতে হবে, ইতিহাসের জ্ঞান থাকতে হবে, ইংরেজিও কিছু পড়াশোনা করতে হবে, অঙ্কও জানতে হবে, এগুলো তো জানতেই হবে অল্প অল্প করে। কিন্তু যেটা বেশি তোমার দরকার, যার জন্য তোমাকে আলেম হতে হবে, যার জন্য তোমাকে দায়ী হতে হবে, যার জন্য তোমাকে দ্বীনের কালেমাকে উঁচু করতে হবে, সেটার ব্যাপারে শৈথিল্য করলে চলবে না। বসে আছো, খাচ্ছ, ওসর জাকাত ফিতরা আলেমরা আদায় করে নিয়ে এসে তোমাদেরকে খাওয়াচ্ছে, আর শেষকালে তুমি নিয়ত রেখেছো মনে মনে আমি মাস্টার হব, আমি ডাক্তার হব। এটা লজ্জার কথা, এটা লজ্জার কথা যে আমি আমার ছেলেকে মাদ্রাসায় নিয়ে খাওয়াচ্ছি আর ভাবছি যে আমি আলেম করব, কিন্তু তলায় তলায় আমার নিয়ত আছে আমি ডাক্তার বানাবো, ইঞ্জিনিয়ার বানাবো। না, এরকম করেন না। দুটোর মধ্যে একটা পথ বেছে নেন। ডাক্তার ইঞ্জিনিয়ার করতে হলে পথ খোলা আছে, আপনার ছেলে নামাজি হয়ে মিশনগুলো মাশাআল্লাহ মুসলমানদের মিশনগুলো খোলা আছে, সেখানে নামাজি হয়েও টুপি লাগিয়েও ডাক্তারি করছেন, সুতরাং তার পথ খোলা আছে। তার মেধাটাকে আরবি পড়াতে এসে দুই রকম চাপ দিয়ে নষ্ট করে দেবেন না, বরং ওইদিকে লাগান তাকে। আর যদি বলেন না আমার ছেলে হাফেজ হবে, অনেকে দেখবেন হাফেজ হতে চায় না, মা বাপ মাথায় মুকুট পড়বে তাই জোর করে। প্রত্যেক জায়গাতে এখন হিফজের ব্যবস্থা চলছে। কেন? কারণ শিক্ষিত সমাজে এখন হিফজের হিড়িকটা বেড়ে গেছে, ফলে আমাদের কাঠামো নেই, কাঠামো করতে বাধ্য হচ্ছে। আমাদের মোদাররেস নেই, অন্য মারহাজের মোদাররেস রেখে আমরা পড়াচ্ছি। কেন? যেহেতু হিড়িক, দুনিয়া যেমন চলে আমিও তেমনি চলি, কলির তালে তাল মিলিয়ে আমিও কথা বলি। তো সুতরাং দুনিয়া যেমন চলে, মানুষ আমাকে বাধ্য করছে, মানুষ আমার সেরকম আমি মুদাররেস রাখছি, সেরকম আমি চালাচ্ছি। তাহলে জেনে রাখেন, এই আমানতের জন্য খেয়ানত যদি হয়, আপনাকে প্রশ্ন করা হবে কিয়ামতের মাঠে, ছেড়ে কথা বলা হবে না।